Audio Jungle. Audio Jungle.
তারা আমাদের মণিকোঠায় তাদের।
আমাদের মধ্যে যারা আছেন তাদের যারা স্বামী বা ভাই ছিলেন প্রত্যেকেই পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর সবার প্রিয় মামু, তার ওয়াইফ আছেন, আমরা যাকে খুব ভালোবেসে মামি বলে ডাকি, রীতা বণিক আছেন, ডক্টর সান্ত্বনা ঘোষ। আমরা জানি গত বছর একটা হঠাৎ সেই জগার দিদি যে হাতে করে ভাইকে মানুষ করেছে, বিদ্যালয়ের যারা শিল্পী তাদের এত সুন্দর একটা একটা স্ন্যাক্স। এবং আমাদের এই অঞ্চলে আমরা এখন পৌষ পার্বণ যেমন হচ্ছে পিঠে পুলি, তার সঙ্গে সঙ্গে লিট্টি চোখাও কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ আমরা এই অঞ্চলে এখন কিন্তু আর শুধু বাঙালি নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ধর্ম যার যার উৎসব সবার, এবং সেই কথাটা যথার্থভাবে প্রযোজ্য আমাদের এই এলাকার জন্যে। এখানে আমরা হিন্দিভাষী যারা উত্তর ভারতের মানুষ আছেন, সে ইউপি হোক, ঝাড়খণ্ড হোক, বিহার হোক, প্রত্যেক প্রদেশের মানুষ এখানে বসবাস করেন। তাই এখানে আমরা যেরকম একসাথে দুর্গাপুজো পালন করি, কালী পুজো পালন করি, ছট পুজো পালন করি, গঙ্গর পালন করি, আমরা সবাই মিলেমিশে একসাথে একটা বৃহত্তর পরিবারের মতো এই অঞ্চলে বসবাস করি। তাই এখানে পিঠে পুলি সারা বছর শুধু দুর্গাপুজো করে না, এবং বলতে দ্বিধা নেই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উনি ক্লাব সংগঠনগুলিকে, বিশেষ করে দুর্গাপুজো যারা করে তাদেরকে পূজায় উৎসাহী করতে এই বছর টাকার অঙ্কটা বাড়িয়ে দিয়েছেন, এবং সেই টাকায় পুজো তো নিশ্চয়ই হচ্ছে, তার সাথে আমরা চেষ্টা করছি সাধ্যমতো আমাদের পুজোটাকে আরও বৃহত্তর আকারে নিয়ে যেতে। আপনাদের আশীর্বাদে, মা দুর্গার কৃপায় এবছর দুর্গাপুজো কিন্তু কলকাতা কার্নিভালে বিশ্ব বাংলা সম্মান অর্জন করে আমরা রেড রোডে গিয়েছিলাম। তাই আমরা একটু একটু করে বড় হচ্ছি। ছিয়াশিতম বর্ষে আমরা এইটুকু অবধি এগোতে পেরেছি। সাতাশিতম বর্ষে আশা করছি আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা খুব সুষ্ঠুভাবে পুজো করব, এবং আমাদের যে নবমীর কুমারী পুজো হয়, সঙ্গে ভোগ যেটা এবছর থেকে আমরা শুরু করেছি, যে এই পাড়ার প্রত্যেকটা মানুষের যে সহযোগিতা নিয়ে আমরা পুজোটা করি, তার জন্যে মায়ের একটু প্রসাদ কিন্তু প্রত্যেকের প্রাপ্য।
ফুটেছে।
ইনি বিনি টাপা টিনি টাকলো গুটি গুলো গুটি গৌরী এলো ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি?
আজকে সকলকে বর্ষবরণের এই সন্ধ্যায় সকলকে একত্রিত করেছেন।
নমস্কার, শুভ সন্ধ্যাকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, বড়দের প্রণাম। এই বছর সবার খুব ভালো কাটুক, মঙ্গলময় হোক, সবার জীবনের সাফল্যে ভরে উঠুক, প্রত্যেকের মনস্কামনা পূরণ হোক, এটাই আমাদের কামনা। আজকে পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর সার্বজনীন দুর্গোৎসব কমিটির উদ্যোগে এই আয়োজন, এলাকার মানুষকে নিয়ে নতুন বছরটা একটা উৎসব মুখরভাবে। দু হাজার ছাব্বিশের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দু হাজার ছাব্বিশ সবার খুব মঙ্গলময় হোক, সবার জীবনে সাফল্য আসুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর রাজনীতির দিক থেকে যদি বলা হয়, দু হাজার ছাব্বিশ আমাদের সামনে আবার একটা লড়াই, বিধানসভা নির্বাচন। যেভাবে বিজেপি গদি মিডিয়া দিয়ে, এসআইআর এর জুজু দেখিয়ে, ইডি সিবিআই এর ভয় দেখিয়ে আমাদের তৃণমূল সরকারকে, পশ্চিমবঙ্গকে ছোট করছে, এবং শুধু এইসব এজেন্সি দিয়ে নয়, আমাদের যারা মনীষী তাদের নামকে বিকৃত করে যেভাবে বাংলা সংস্কৃতিকে হেয় করছে, তাকে ধিক্কার জানানো এবং তার জবাব মানুষ ব্যালটে দেবে। বাংলার মানুষ শিক্ষিত, বুদ্ধিমান, রাজনৈতিক মনস্ক, তাই বাংলার মানুষকে বোকা বানানো সহজ নয়। আগামী দিনে শুধু সময়ের অপেক্ষা, মমতা ব্যানার্জি আবার বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছেন, মা মাটি মানুষ সরকার চতুর্থবারের জন্যে বাংলার মসনদ গ্রহণ করবে। এটা শুধু সময়ের অপেক্ষা, কোনো বাধা কোনো বিপত্তি থামিয়ে রাখতে পারবে না। আর আমরা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, আমাদের নেত্রীর আসনকে সর্বোচ্চ জায়গায় পৌঁছে দিতে, নেত্রীর সিংহাসন, নেত্রীর মুখ্যমন্ত্রিত্ব বজায় রাখার জন্য যা করণীয় দলীয় নেতৃত্ব মেনে, দলীয় নির্দেশ মেনে মাঠে ময়দানে সবসময় আছি। জয় বাংলা, মা মাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।